Hello friends, welcome to my channel, welcome back once again Bhudeb here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone. শুভ সকাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো এবং তাড়াতাড়ি উঠে পড়েছো ঘুম থেকে এবং এটা লেসন প্ল্যান শেখার চেষ্টা করছো। তাহলে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা আমরা আলোচনা করছিলাম। লেফট হ্যান্ড সাইড আমি কিচ্ছু বলবো না, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা সব দেওয়া আছে, যেমন নিজের মতো দিয়ে নেবে। রাইট হ্যান্ড সাইডে আমাদের পরিবেশ, রাইট হ্যান্ড সাইড নিয়েও বেশি কিছু বলার নেই, বাট ওগুলো উপএককগুলো একবার জাস্ট পড়তেই হয়, ঠিক আছে। তাহলে বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য, উপএকক, উপএককগুলো আমি জাস্ট একবার গো থ্রু করে নিচ্ছি। জীবের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয় প্রাণীজ খাবার আমাদের আজকের আলোচ্য বিষয়। তারপর হচ্ছে দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ হচ্ছে প্রাণীজ খাবার। আমরা একবার কম্পোনেন্টসগুলো দেখে নেব। আচরণ অঙ্গসমূহ, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, ঠিক আছে। বিষয় বিষয় দেখো প্রাণীজ খাবার লেখা হয়ে গেছে, বিষয়ের কাজ শেষ। এরপর শিক্ষকের আচরণে চলে যাব। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় প্রথমে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক আর খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয় সংক্রান্ত একটা ছবি দেখাবেন, শিক্ষার্থীরা ছবিটা মন দিয়ে দেখবা। এরপর পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় তাদেরকে বুঝতে কোনো সমস্যা হলে বা তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা জিজ্ঞাসা করতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে পাঠটি শোনার পর যেসব প্রশ্ন তাদের মনে জাগরিত হবে সেগুলো জিজ্ঞাসা করবে। কদল থেকে আনন্দ জিজ্ঞাসা করবে, স্যার প্রাণীজ খাবার কি? আজকে তো আমরা প্রাণীজ খাবার আলোচনা করছি, তো স্যার প্রাণীজ খাবার কি? প্রাণীজ খাবার হলো যেসব খাবার আমরা প্রাণী থেকে পেয়ে থাকি, ব্যাস আর কিছুই না। স্যার বলছেন প্রাণীজ খাবার আর কিছুই না, যে খাবারগুলো আমরা জাস্ট প্রাণী থেকে পেয়ে থাকি। রিয়েল ক্লাসরুম ফিলিংস আসছে, রিয়েল ক্লাসরুমের মতো হবে লেসন প্ল্যানগুলো। খদল থেকে অপর্ণা জিজ্ঞাসা করছে, তাহলে প্রাণীজ খাবার কোনগুলো স্যার? যেগুলো প্রাণী থেকে পাই সেগুলো তো প্রাণীজ খাবার বুঝলাম, তাহলে স্যার কোনগুলো প্রাণীজ খাবার? এই যে মাছ, মাংস, ডিম, এগুলোই প্রাণীজ খাবার। তাহলে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন হলো। কদল থেকে আবার মৌমিতা জিজ্ঞাসা করলো, তাহলে স্যার শাককে প্রাণীজ খাবার বলা যাবে? এই যে স্যার আমরা আগের সেশনে পড়লাম, আগের ক্লাসে আমরা সরি আগের ক্লাসে আমরা পড়লাম শাক পাতার খোঁজ খবর, বিভিন্ন ধরনের শাকের কথা পড়লাম, ঢেঁকি শাক, ব্রাহ্মী শাক, এই ধরনের শাকের কথা পড়লাম। তো শাককে স্যার প্রাণীজ খাবার বলা যাবে না মৌমিতা? যেহেতু বলা যাবে না, যেহেতু শাক আমরা প্রাণীর দেহ থেকে পাই না তাই বলা যাবে না। শাক তো এক ধরনের উদ্ভিদ, তাহলে ওটাকে প্রাণীজ খাবার বলা যাবে না। প্রশ্নকরণের পরিমিতি বোধের পর দেখো খ দল থেকে পূর্বা জানতে চাইলো প্রাণীজ খাবার বলতে তো স্যার তাহলে মাছ, মাংস, ডিম তিনটেই, স্যার তিনটেই প্রাণীজ খাবার হয়ে যাচ্ছে? হ্যাঁ তিনটেই প্রাণীজ খাবার, কারণ এগুলো সব আমরা কি প্রাণী থেকে পাই। প্রশ্নকরণের নমনীয়তা দেখো একটার পর একটা রিলেটেড প্রশ্ন।
ঠিক আছে? সো thank you, এখানে শেষ করছি। একটু তাড়া আছে, আমি একটু বেরোবো, বাট আজকের প্ল্যানটা আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম। কারো যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে অবশ্যই জানাবে বা মেলও করতে পারো, নো প্রবলেম, আমি আনসার দেওয়ার চেষ্টা করে করবো। আর আমার যেটা বলার যে ভিডিওগুলো নিডি পিপুলদের কাছে শেয়ার অবশ্যই করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you, have a good day.